আমি যেহেতু আজকে প্রথম ভিডিও দিচ্ছি, ফার্স্ট টাইম, আমি দর্শকের জন্য একদম সাশ্রয় মূল্যে দিয়ে দেবো, একদম ধামাকা অফার। এই অফারে কৃষি টিভির মধ্যেও কেউ না এরকম অফার এই সময় দিতে পারবে না।
কত কি হলে? মানে কৃষি টিভি পাইকগাছার আজকে শ্রেষ্ঠ অফার হবে।
শ্রেষ্ঠ অফার আজকে দিয়ে দেবো, মাত্র বাহান্ন হাজার টাকা করে দিয়ে দেবো, মাত্র বাহান্ন, অনলি বাহান্ন।
কত সেটা কত? বাহান্ন। মাথা ঠিক আছে তো? ওনলি বাহান্ন,
এর ভিতরে হাসিল ফ্রি, এর ভিতরে হাসিল ফ্রি, একদম কড়া অফার।
হাসিল ফ্রি। আসলে এটা কি কড়া অফার নাকি? এটা থামা দাও। বাহান্ন, প্রথমটা কি বাহান্ন?
এই বাহান্ন হাজার টাকা, বাহান্ন, সব বাহান্ন, বাহান্ন করে, সব সব বাহান্ন করে, সব বাহান্ন করে।
বাহান্ন, বাহান্ন, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন, বাহান্ন, বাহান্ন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। জেটুয়া পশুহাট থেকে দেখতে পাচ্ছি ভাতিজা সাব্বিরকে। ভাইবো, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আজকে দশ পিস গরু আছে।
গরু আছে কয় পিস আজকে? দশ পিস। দাম কি একটু সাশ্রয়ী থাকবে তো ইনশাল্লাহ?
আজকের সাশ্রয় দাম দেবো। আজকে যেহেতু আজকের পানির দাম একদম বাটার রেট দিয়ে দেবো, একদম ধামাকা অফার, দশ পিস পানির দাম একদম ধামাকা অফার দিয়ে দেবো আজকের।
মানে একবারে কি পানির দাম হবে তো? কয় পিস আছে? কয় পিস? দশ পিস পানির দাম হবে। শুরুতে যেটা আছে এটা কেমন কি দাম আছে সিঙ্গেল?
আজকের এই সিঙ্গেল দাম চাচ্ছি আশি হাজার, সিঙ্গেল আশি।
এটা সিঙ্গেল আশি চাওয়া দাম। দাঁতছে নাকি গরুটা?
হ্যাঁ, দু দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এরপর দেখতে পাচ্ছি দুই নাম্বার যেটা আছে,
এই গরুটা চাচ্ছে বিরাশি হাজার।
এটা বিরাশি চাওয়া দাম।
জি জি বিরাশি।
এটা বেচা বিক্রি কেমন গেলে হবে?
এটা অষ্টাত্তর হলে দিয়ে দেবো, অষ্টাত্তর, সিঙ্গেল সিঙ্গেল।
ও অষ্টাত্তর হাজার টাকা সিঙ্গেল অষ্টাত্তর। এরপরে মহিষা কালারেরটা কেমন কি দাম আছে?
এই গরুটা চাচ্ছে বাহাত্তর হাজার।
এটা সিঙ্গেল বাহাত্তর।
জি বাহাত্তর।
এটা বেচা বিক্রি টার্গেট কেমন কি?
এই সত্তর আটষট্টি এরকম।
সত্তর হলে হবে, আটষট্টি সত্তর হলে হবে।
হ্যাঁ,
এরপরে যে লালটা আছে
এই গরুটা দেবো বাষট্টি হাজার টাকা, সিঙ্গেল বাষট্টি।
এটা সিঙ্গেল বাষট্টি। এটা
গরুটা দেখেন, এই দাতা, এর ভিতরে দশটা পিস।
এ দাদা আছে।
হ্যাঁ দাতা।
এরপর দেখতে পাচ্ছি কালো কালারের যেটা আছে কেমন কি দাম আছে?
এই এই গরুটা এই গরুটা চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
এটা অনলি পঁয়তাল্লিশ। এরপরে যেটা আছে বড় সিং,
এই গরুটার দাম চাচ্ছে সাতান্ন হাজার টাকা,
এটা সাতান্ন চাওয়া দাম, বেচা বিক্রি
এই পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন। দাঁতে আছে নাকি এটা?
দাতা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এরপরে সাদাটা কেমন দাম আছে?
এই জোড়া মিলিয়ে এই জোড়া মিলিয়ে দেবো এক লক্ষ টাকা। এই জোড়া পঞ্চাশ করে এক লক্ষ।
পঞ্চাশ করে এক লক্ষ টাকা। একটু ছাড় দাও, আর একটু আর একটু কমায় দাও।
যান পাঁচ হাজার কমাই দিলাম, পঁচানব্বই, পঁচানব্বই, দুইটা পঁচানব্বই।
পঁচানব্বই, দুইটা পঁচানব্বই। এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
এটা বেচা বিক্রি
এই দুই হাজার টাকা কম হবে, আটচল্লিশ।
দুই আটচল্লিশ।
হুম, হ্যাঁ সর্বনিম্ন এটাই।
সর্বনিম্ন কি এটা আটচল্লিশ। এরপর লাস্ট যেটা আছে কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
এটা সিঙ্গেল পঁয়ষট্টি।
জি, এটা ষাট হলে দিয়ে দেবো, ষাট হাজার টাকা।
এ বেচা বিক্রি টার্গেট এটা ষাট হাজার টাকা হলে হবে। আমরা দশ পিস গরু দেখলাম এবং সিঙ্গেল দরদাম সম্পর্কে ধারণা নিলাম। সেক্ষেত্রে আমার দর্শক নিলে দশ পিস এভারেজ কত কি দাম হলে দেওয়া যাবে?
আমি যেহেতু আজকে প্রথম ভিডিও দিচ্ছি, ফার্স্ট টাইম, আমি দর্শকের জন্য একদম সাশ্রয় মূল্যে দিয়ে দেবো, একদম ধামাকা অফার। এই অফারে কৃষি টিভির মধ্যেও কেউ না এরকম অফার এই সময় দিতে পারবে না।
কত কি হলে? মানে কৃষি টিভি পাইকগাছার আজকে শ্রেষ্ঠ অফার হবে।
শ্রেষ্ঠ অফার আজকে দিয়ে দেবো, মাত্র বাহান্ন হাজার টাকা করে দিয়ে দেবো, মাত্র বাহান্ন, অনলি বাহান্ন।
কত সেটা কত? বান্ন, মাথা ঠিক আছে তো? ওয়ানলি বান্ন,
এর ভিতরে হাসিল ফ্রি, এর ভিতরে হাসিল ফ্রি, একদম কড়া অফার।
হাসিল ফ্রি। আসলে এটা কি কড়া অফার নাকি? এটা থাবা দাও, বান্ন। প্রথমটা কি বান্ন?
এই বাহান্ন হাজার টাকা, বাহান্ন, সব বাহান্ন, বাহান্ন করে সব, সব বাহান্ন করে, সব বাহান্ন করে, বাহান্ন করে সব।
বান্ন, বান্ন, বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন, বান্ন, বান্ন। দর্শক দেখতে পাচ্ছেন, এই মাথার থেকে আপনাদেরকে দেখাচ্ছি দশ পিস, এটা বান্ন হাজার টাকা পাবেন। এরপর যেটা আছে বান্ন হাজার, সাদা দুইটা আছে বান্ন করে, এটাও বান্ন হাজার। এরপর দেখতে পাচ্ছেন বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার এবং লাস্ট বান্ন হাজার টাকা। সকল অসংখ্য ধন্যবাদ।